আমাদের মধ্যে আর কোনো বিভেদের প্রাচীর দেখতে চাই না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি কোনো ব্যক্তি আমাদেরকে মন্দ বলে, আমরা মন্দ বলবো না। কথা বলেন, আমাদের হচ্ছে এখন সময় এসেছে কাজ করার, দেশ ও জাতি নিয়ে কাজ করতে হবে। আপনারা আছেন ফতুয়া নিয়ে, প্যালেস্টাইনের মুসলমান আজ রক্ত দিচ্ছে, রমাদানে তারা ইফতার করতে পারে না, এক ফোঁটা পানিও তাদের কিসমতে জুড়ে না, কিসমতে জুড়ে না। আপনারা মুসলমানদেরকে ফতুয়া দিয়ে কাফের বানানোর এজেন্ডা নিয়েছেন, আর অন্যদিকে প্যালেস্টাইনের মুসলমান, গাজার মুসলমান, ইয়ামিনের মুসলমান এরা রক্ত যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমরা আর আপনাদের এই সমস্ত নিছক অর্বাচীন ফতোয়া শুনতে চাই না। আমরা এখন এক কাতারে এসে ভাই ভাই একত্রীভূত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মদিনার ইসলামের ঝান্ডাকে সমন্বিত করে আমরা প্রত্যেকের মুখের মধ্যে একটি স্লোগান হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ তুলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে আওয়াজ তুলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটি মাত্র স্লোগানে আমরা প্রত্যেকটি ভাই বুঝি না খারিজি কি, বুঝি না সালাফি কি, বুঝি না মওদুদি কি, বুঝি না দেওবন্দি কি। এখন সময় এসেছে এক কাতারে দাঁড়ানোর, সময় এসেছে একটি প্ল্যাটফর্মে দাঁড়ানোর। যদি একটি প্ল্যাটফর্মে দাঁড়াতে না পারি, আল্লাহর নামে শপথ করে বলছি, আমাদেরকে খেয়ে নিতে খুব বেশি সময় লাগবে না। আর সেই একটি প্ল্যাটফর্মে দাঁড় করাই দেওয়ার সুযোগ জাকের পার্টি আমাদেরকে দিয়েছেন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যেকের আপন আপন জায়গা থেকে আমাদের নিসবত ও কিসমতকে জাকের পার্টির সঙ্গে জড়িয়ে দিব। আমরা সদা সর্বদা জাকের পার্টির মাধ্যমে মদিনার ইসলামকে কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়ার জন্য সকলেই এক মতের ভিত্তিতে রাজপথে নামার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সকলে দুই হাত তুলে বলি, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।